যত নির্বাচন এগিয়ে আসছে তত কেন্দ্রীয় এজেন্সিদের তৎপরতা ভীষণভাবে চোখে পড়ছে। সে সিবিআই হোক, ইডি হোক, IT হোক এবং এনআইএ হোক, সেটা আমরা দেখতেই পাচ্ছি। আর এরই মধ্যে কুণাল ঘোষ তিনি একেবারে বিস্ফোরক দাবি করলেন। তিনি বললেন যে তৃণমূলের নেতাদের গ্রেফতার করার জন্য এনআইএর এসপির সঙ্গে নাকি বিজেপির দুই প্রার্থী এবং এক নেতা বৈঠক করেছেন এবং সেই মতো লিস্টও নাকি তৈরি হয়ে গিয়েছে। কুণাল ঘোষের কথা মতো আজই এনআইএ একটা বড় রেড করতে চলেছে এবং কেউ নাকি গ্রেফতার হতে পারেন। অবশ্য তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে, সারা দিন ধরে কি হয় সেদিকে নজর তো অবশ্যই থাকবে। এছাড়া যখন ভোটের বাকি আর মাত্র 20 দিন, তার আগে এখনো আমরা দেখছি যে প্রার্থী নিয়ে অসন্তোষ চলছে বিভিন্ন জায়গায়। ক্ষোভ বিক্ষোভ যেমন রয়েছে তেমন অনেকের মান অভিমান তাও এখনো পর্যন্ত সামনে আসছে। এইসব নিয়ে আমরা আলোচনা করব। তবে শুরুতেই আমরা বরানগর যেখানে উপনির্বাচন হতে চলেছে বিধানসভার, সেখানে তৃণমূল কিন্তু প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছেন, সায়ন্তিকা সেখান থেকে প্রার্থী হচ্ছে, তা নিয়ে আলোচনা করব। আলোচনা করতে আমাদের সঙ্গে যারা উপস্থিত রয়েছেন রাহুল চক্রবর্তী, গৌতম রায়, অভ্র সেন এবং রবীন্দ্রনাথ ভট্টাচার্য। সকলকে স্বাগত জানাচ্ছি স্টুডিওতে।
একেবারে, এবং শুরুতে বৃষ্টি, তুমি যেরকম জানাচ্ছিলে যে শুরুতেই আমাদের নজর থাকবে বরানগর বিধানসভা উপনির্বাচনের দিকে, যেখানে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। এর আগে আমরা জানি যে বাঁকুড়া থেকে লোকসভার প্রার্থী হতে চেয়েছিলেন তিনি, কিন্তু সেখানে তাকে টিকিট দেয়নি তৃণমূল কংগ্রেস। আর এবার বিধানসভা উপনির্বাচনের টিকিট পেয়ে মান ভাঙল সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের। বরানগর থেকে সজল ঘোষের বিপরীতে প্রার্থী হচ্ছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। শুরুতেই দেখাবো।
হ্যাঁ, অবশ্যই ভীষণ খুশি এবং দায়িত্ব বাড়লো এবং অত্যন্ত প্রেস্টিজিয়াস একটা সিট। আমি দলের কাছে কৃতজ্ঞ।
সায়ন্তিকা হোক, অ্যাকুয়াটিকা হোক, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের লড়াই কোনো অভিনেত্রীর বিরুদ্ধে নয়, আমাদের লড়াই দলনেত্রীর বিরুদ্ধে।
চেয়েছিলেন লোকসভা প্রার্থী পদ, তা না পেয়ে অভিমানও চেপে রাখেননি। এবার অভিনেত্রী এবং তৃণমূল নেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে বরানগর বিধানসভা উপনির্বাচনে প্রার্থী করল তৃণমূল। তাপস রায় বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপির তরফে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হওয়ায় বরানগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। আর সেখানেই এবার বিজেপি প্রার্থী সজল ঘোষের বিরুদ্ধে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে ভোট যুদ্ধে নামালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
অনেক কিছু শিখবো ওনার থেকে। আর আমার মনে হয় যে শেখার কোনো শেষ নেই, আর আমার তো সবে শুরু হয়েছে শেখার। আমি হয়তো আজ থেকে 10 বছর পরেও আমার মনে হবে যে আমি কিছুই জানি না। তো সেক্ষেত্রে শেখার কোনো শেষ নেই এবং আমি শিখতে চাই এবং যে কোনো মানুষের থেকে আমি চেষ্টা করি যে তার ভালোটা শেখার, সে বয়সে ছোট হোক, বয়সে বড় হোক, সে আমার থেকে বেশি অভিজ্ঞ হোক বা কম অভিজ্ঞ, what ever it is.
আর আপনার প্রতি আমার একটা ছোট্ট আবেদন আছে, হাত জোর করে রাখতেও পারেন, নাও রাখতে পারেন।
দয়া করে গুড় দিয়ে মার, গুড় দিয়ে রুটি আর চিনি দিয়ে চা ফুঁ দিয়ে খা, এই জাতীয় কথা বলবেন না। এটা আমাদের সংস্কৃতির সঙ্গে খুব একটা যায় না। সিনেমায় চলতে পারে, সিনেমায় চলতে পারে।
2021-এর বিধানসভা ভোটের আগে তৃণমূলে যোগ দিয়ে বাঁকুড়া থেকে প্রার্থী হন অভিনেত্রী সায়ন্তিকা, কিন্তু পরাজিত হন তিনি। এবার বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে অরূপ চক্রবর্তীকে প্রার্থী করে তৃণমূল। টিকিট না পেয়ে অভিমানের সুর শোনা গিয়েছিল তাঁর গলায়।
এতদিন ধরে খেটেছি, 3 বছর ধরে, নিশ্চয়ই একটা কিছু ভেবে একটা গোল আমরা সেট করিনি, যেহেতু আমি সেই চান্সটা পাইনি, অবশ্যই একটু অভিমানী তো ডেফিনেটলি একটু খারাপ তো লাগবেই।
আর এবার বরানগর বিধানসভা উপনির্বাচনে তাকে প্রার্থী করল তৃণমূল। ইদ্রিস আলীর মৃত্যুর কারণে বিধায়ক শূন্য মুর্শিদাবাদের ভগবান গোলা বিধানসভা উপনির্বাচনে রেয়াত হোসেন সরকারকে প্রার্থী করল তৃণমূল। কৃষ্ণেন্দু অধিকারী, অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.
আমি রাহুল দাকে দিয়ে আলোচনা শুরু করব। রাহুল দা, লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর থেকে এই তালিকাটা কিন্তু ক্রমশ দীর্ঘ হয়েছে, যেখানে ক্ষোভ অভিমানের সুর একের পর এক নেতা নেত্রীর গলায় ধরা পড়েছে। সেটা প্রথমে অর্জুন সিং, যিনি একেবারে দলই ছেড়ে দিলেন, তারপরে সুনীল মণ্ডল হোক, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় কিংবা শান্তনু সেন এবং আরো একাধিক নাম। রাজনীতিতে আরো অনেক বেশি অভিজ্ঞ এমন অনেকেই তো ছিলেন, সেই জায়গায় সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় যিনি অপেক্ষাকৃত অনেকটাই নতুন মুখ, তাকে প্রার্থী করলো দল। ফলে এই প্রশ্নটা কিন্তু উঠছে যে ক্ষোভ অভিমানের মাত্রা কোথাও আরো জোরালো হলো না তো?
অমৃতা দেখো, রাজনীতিতে অ্যাসপিরেশন থাকবে না, মানুষের আকাঙ্ক্ষা থাকবে না, এ তো হতে পারে না। যারা রাজনীতি করতেছেন, আমার নিজেরও ছিল আকাঙ্ক্ষা যে আমি হয়তো টিকিট পেতাম, তো সেটা তো দল বিচার করবে, দলের কাছে বিচার্য। শীর্ষ নেতৃত্ব ভাববে কাকে কোথায় কোন দল কোথায় টিকিট দেবে। সেখানে সবাই দলের সৈনিক, সবাই দলের কর্মী। তা দল ঠিক করেছে যে যেখানে পাওয়ার সেখানে পেয়েছে। নিশ্চয়ই দল তাকে অন্য জায়গায় অল্টারনেটলি অন্য জায়গায় ভাববে বা অন্য কোনো কাজ দেবে। সবাই যে প্রার্থী হতে হবে, প্রত্যেকেরই যে নির্বাচনে কন্টেস্ট করতে হবে, এটা তো অমৃতা হতে পারে না। আর যদি সেটা ভেবে সবাই কেউ কোনো ক্ষোভ বা বিক্ষোভ হয়ে থাকে, তাহলে তার সাথে ব্যক্তিগত ব্যাপার, তার সাথে দলের কোনো সম্পর্ক নেই অমৃতা, এটা আমার মনে হয়।
আমি অভ্রর কাছে আসি। অভ্র, এই বরানগরের সিটটা নিয়ে এই যে উপনির্বাচন হবে তা নিয়ে কিন্তু আমরা শুরু থেকেই দেখেছিলাম তৃণমূলের মধ্যে একটা অসন্তোষ ছিল। সব থেকে বড় কথা, অর্জুন সিং তিনি প্রথমে যখন তাকে লোকসভা নির্বাচনে প্রার্থী করা হলো না ব্যারাকপুর থেকে, তিনি বলেছিলেন যে তাকে নাকি অফার করা হয়েছিল এই বরানগরের সিট, অর্জুন সিং। আচ্ছা, তারপরে যেটা আমরা দেখলাম যে এই কেন্দ্রে কে প্রার্থী হবে তা নিয়ে তৃণমূলের তরফ থেকে তৃণমূলের একজন বরানগরের কাউন্সিলর সঞ্চিতা দে তিনি একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন যে আমরা কোনো সেলিব্রিটি প্রার্থী চাই না ইত্যাদি ইত্যাদি। পরে অবশ্য তিনি সেটা মুছে দেন। তো যেখানে এই এত ক্ষোভ বিক্ষোভ ছিল, অর্জুন সিং এর মতো একজন রাজনীতিককে এখানে প্রার্থী করবে ভেবেছিল তৃণমূল, তারপরে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, বিপরীতে তোমাদের সজল ঘোষ রয়েছে, তাহলে কি মনে করছো বিজেপির লড়াইটা অনেক সহজ হয়ে গেল?
সহজ কঠিনের বিষয় এটা নয়, আমার দৃঢ় বিশ্বাস ওই সিট থেকে আমরাই জিতব। এবং আবার বলছি, এটা কোনো ব্যক্তি বিশেষের সঙ্গে তো লড়াই নয়, এটা আদর্শগত লড়াই, দলগত লড়াই। ভারতীয় জনতা পার্টি যেই ভিশনে বিশ্বাস করে, যেইভাবে বিকশিত ভারতের দিকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি দেশকে, তার সঙ্গে এই একটা দুর্বৃত্ত শক্তি তৃণমূল কংগ্রেস, যাদের বিরুদ্ধে এত অভিযোগ, নারী বিদ্বেষী, এরা একের পর এক দুর্নীতি করেছে, এরম একটা দলের একজন কোনো প্রতিনিধি দাঁড়িয়েছেন। তো আমার দৃঢ় বিশ্বাস মানুষ ওখানে ভারতীয় জনতা পার্টিকে দুহাত তুলে আশীর্বাদ করবে।
বেশ, শান্তনু সেন তিনি ঠিক কি বলেছিলেন এই বরানগরের প্রার্থী ঠিক করা নিয়ে, একবার শুনে নেব।
বরানগর একসময় বামেদের দুর্গ ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেস সেখানে পরবর্তী ক্ষেত্রে জোড়া ফুল ফুটিয়েছে। তবে নিশ্চিত করে যে কোনো নির্বাচনই সহজভাবে নেওয়া কখনোই উচিত নয় বা প্রতিপক্ষকে কখনোই দুর্বল ভাবা উচিত নয়। রাজনৈতিক লড়াইয়ে রাজনৈতিক সহযোদ্ধারা রাজনৈতিক ব্যক্তিকে পাশে পেলে হয়তো একটু বেশি খুশি হয়।
রবীন্দ্রনাথ বাবু, শান্তনু সেন যেটা বলেছিলেন যে রাজনৈতিক লড়াইয়ে রাজনৈতিক সহযোদ্ধারা রাজনৈতিক ব্যক্তিত্বকে পাশে পেলে অনেক বেশি খুশি হন, সেক্ষেত্রে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় একেবারে পোড়খাওয়া রাজনীতিক তো তিনি নন, সেই জায়গায় এই প্রশ্ন কি উঠবে না যে যারা অনেক বেশি ডিজার্ভিং বলে নিজেদের মনে করছিলেন এতদিন ধরে তারা বঞ্চিত হচ্ছেন?
দুটো জিনিস আছে, একদিকে তো শান্তনুবাবুর কথাটা তো ঠিকই যে যারা সত্যি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন তাদের একটা অভিজ্ঞতা আছে, যে অভিজ্ঞতাকে তৃণমূল কাজে লাগাতে পারতো সেটাকে তারা নিল না। কারণ এই ধরনের স্টার ক্যাম্পেনারদের মানুষের ইস্যু, মানুষের চাহিদা, মানুষের প্রত্যাশা, মানুষের আকাঙ্ক্ষা এ সম্বন্ধে বোধটা খুব কম থাকে। যে মানে ফিল্ম স্টার জাতীয় যারা থাকেন সেক্ষেত্রে একটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের একটা ব্যাপার, তৃণমূলের অন্তর্কলহের একটা ব্যাপার এখানে উঠে আসছে। আর দ্বিতীয়ত অন্যদিক থেকে সজল ঘোষ ওয়ান আপ হবে, কারণ সজল ঘোষ এই ক্যান্ডিডেট হিসেবে তিনি রাজনীতিবিদ, একদম আপাদমস্তক রাজনীতিবিদ। রাজনীতি করবার জন্য তার বাড়িতে লাথি মেরে পুলিশ, আমরা সে চোখের সামনে দেখেছিলাম, দরজা ভেঙে পুলিশ ঢুকেছিল যে হ্যাঁ, যখন কাউন্সিলর থেকে তিনি চেঞ্জ করেছিলেন দল।
বর্তমান কাউন্সিলরও তিনি, বিজেপির কাউন্সিলর।
সুতরাং সেই অবস্থায় তিনি জানেন কোন অবস্থায় মানুষকে কিভাবে তার সঙ্গে থাকে এবং মানুষকে কিভাবে তার প্রত্যাশা দেখাতে হয়, তাকে প্রত্যাশা পূরণ করবার কোন জায়গাটা থাকে, এবং তার একটা ক্লিন ইমেজ আছে। যাই টার্নিশ করবার চেষ্টা হোক, সজল ঘোষের একটা ক্লিন ইমেজ আছে, এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহ আমরা।
সন্দেহ নেই।
সুতরাং সেই দিক থেকে সজল ঘোষ ওয়ান আপ। আমি জানি না তৃণমূল নেতৃত্ব হঠাৎ করে কেন সায়ন্তিকা কার
এখানেই প্রশ্ন, তার কারণ আমরা এক্ষুনি শুনলাম শান্তনুবাবুর বক্তব্য শুনলাম, রাহুল দা, মানে তৃণমূল কি তাহলে এক নম্বর হচ্ছে যে তার অভিমান, অর্থাৎ সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের যে অভিমান হয়েছিল বাঁকুড়াতে তিনি প্রার্থী হতে পারেননি বলে, সেই অভিমানকে প্রাধান্য দেওয়া হলো, নাকি আর কাউকে প্রার্থী খুঁজে পেলেন না নেত্রী, নাকি ওখানে অন্য কাউকে কোনো রাজনীতিককে যদি প্রার্থী করা হতো তাহলে আরো বেশি গোষ্ঠীদ্বন্দ্ব বা অসন্তোষ বাড়তো? কি ছিল, মানে সায়ন্তিকাকে প্রার্থী করার পেছনে কি কারণ থাকতে পারে?
না না, ব্যাপারটা তা নয়। দেখো, রাজনৈতিকভাবে কিন্তু বরানগর নির্বাচন কেন্দ্র একটা বড় ঐতিহাসিক গুরুত্ব আছে। আমার যদ্দূর মনে হয় রবীন্দ্র জ্যোতিবাবু বোধহয় একবার baranagar থেকে পরাজিত হয়েছিলেন শিবপদ ভট্টাচার্যের কাছে, হ্যাঁ।
একদম। আবার আবার হ্যাঁ,
শিবপদ
এবং
হ্যাঁ, এবং
ভট্টাচার্যের কাছে
পরবর্তীকালে baranagar বাম দুর্গ বলে পরিচিত ছিল, একদম তাই।
baranagar একেবারে।
কিন্তু এখানে যেটা অর্ঘ্য একটা কথা বললো, অভ্রর সাথে আমি একদম একমত, এটা তো নীতির সাথে নীতির লড়াই, রাজনৈতিক লড়াই হবে, সেখানে প্রার্থী এখানে বড় বড় কথা নয়, বিবেচ্য প্রার্থী নয়। এবং আমার যেটা সবচেয়ে খারাপ লাগে যে আজকে আমি প্রার্থী হতে পারলাম না, এই যে মানুষের এই যে ক্রমাগত ফ্রিকোয়েন্ট যাওয়া আসা, এটা কিন্তু ভালোভাবে নেয় না।
দল বদলুন
সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে যদি যে কোনো পেশা থেকে প্রার্থী হোক না কেন, যদি মানুষ তাকে গ্রহণ করে প্রার্থী হবেন, জিতবেন, তো এতে অসুবিধা কোথায় আছে?
বুঝলাম, মানে এই দল বদলের ট্রেন্ডের কথা তো আপনি বলছেন।
হ্যাঁ,
বামেদের দুর্গ ছিল একসময় এই baranagar, কিন্তু এখন আমরা দেখলাম যে বরানগরে বিধানসভা উপনির্বাচনে বামেরাই প্রার্থী ঠিক করে উঠতে পারলো না এখনো পর্যন্ত।
না না, প্রার্থী ঠিক করে উঠতে পারলো না তা না, বিষয় হচ্ছে একেবারে খুব পরিষ্কার।
গৌতম বাবু,
পশ্চিমবঙ্গে আমরা বলেছি যে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে একটা শক্তিকে সুসংহত করতে হবে, সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ফোর্সকে ঐক্যবদ্ধ করতে হবে। স্বাভাবিকভাবেই লেফট ফ্রন্টের সঙ্গে অপরাপর দলগুলোর আসন সমঝোতা হবে। এখন লেফট ফ্রন্টের মধ্যেই অনেকগুলো দল, তাদের আলোচনা চলছে এবং ফেজ বাই ফেজ, আমি বলে দিই বৃষ্টি, আমি বলে দিই বৃষ্টি, ফেজ বাই ফেজ, হ্যাঁ অবশ্যই ফেজ বাই ফেজ এটা ডিক্লেয়ার করা হচ্ছে।
এবং এই জন্যই কিছুতেই আর ঠিক করা যাচ্ছে না, শরিকদের চাপ। আপনিও একজন শরিকের প্রতিনিধি, সিপিআই।
গতকালও দুটো আসন ডিক্লেয়ার করা হয়েছে, একটু সময় লাগছে, বোঝাপড়া হবে।
হুম,
এবং আমরা এটা মনে করি যে এই যে বিজেপি এবং তৃণমূল লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের মাটিতে যে একটা আবহাওয়া তৈরি হয়েছে, এর বিরুদ্ধে একটা ট্রায়াঙ্গুলার ফোর্স ইমার্জ করবে এবং সেটা অবশ্যই তার স্ফুরণ তোমরা দেখতে পাবে।
প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছে না।
বেশ বেশ।
বেশ, একদিকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, যিনি এর আগে যার গলায় অভিমানের সুর ধরা পড়েছিল, সেই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে এবার বিধানসভা উপনির্বাচনে প্রার্থী করল দল। অন্যদিকে আরামবাগের বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দার, তিনি কিন্তু টিকিট পাননি এবং তারপরে একের পর এক তিনি চাঞ্চল্যকর মন্তব্য করছেন। তিনি বলছেন যে কেন টিকিট পেলাম না তার উত্তর দিতে পারবেন হুগলির এক অভিজ্ঞ সাংসদ এবং দুই মন্ত্রী। ভোটে লড়ার মতো টাকা নেই আমার, সেটা হুগলির এক সাংসদ এবং দুই মন্ত্রী জানতেন, হয়তো সেটা তারা দিদিকে বলেছেন, হয়তো আমি যোগ্য ছিলাম না তাই টিকিট পাইনি, এমনই মন্তব্য করেছেন তিনি।
দুবার লোকসভা ভোটে নির্বাচিত হলেও এবছর আরামবাগ কেন্দ্রে তৃণমূল কংগ্রেস টিকিট দেয়নি অপরূপা পোদ্দারকে। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে অপরূপা পোদ্দার। দিদি, আপনাকে যেটা প্রথম প্রশ্ন যে আপনার কি মনে হয় যে কেন দল আপনাকে আরামবাগে টিকিট দিল?
এর উত্তর আরও ভালো আমার হুগলি জেলার এক অভিজ্ঞ সাংসদ এবং হুগলি রুরালের দুই মন্ত্রী এর ভালো উত্তর দিতে পারবে। অনেক পুরনো দুবার তিনবারের চারবারের সাংসদরা, পোড় খাওয়া প্রবীণ নেতৃত্বরা বারবার টিকিট পেয়েছে তাদের যোগ্যতার ভিত্তিতে, হয়তো আমি যোগ্য ছিলাম না তাই আমি আবার আমি পাইনি। এবং আপনারা দেখেছিলেন 2019 সালেও আমি এটাই লিখেছিলাম যে যখন আমি ভোটে লড়তে যাই আমার কাছে কোনো টাকা ছিল না, এবং আজকের দিনেও আমার কাছে কোনো টাকা নেই ভোটে লড়ার জন্য। এটা আমার হুগলি জেলার রুরালের দুই মন্ত্রী জানতেন, সেই সাংসদও জানতেন, হয়তো দিদিকে বা উপনেতৃত্বকে তারা বলেছে, তাই টাকার জন্য হয়তো আমি, কারণ ইলেকশনে লড়তে গেলে তো টাকা লাগে, আমার কাছে সেগুলো ছিল না।
কিন্তু দিদি, প্রার্থী হলে দল তো আপনাকে টাকা দিয়ে সাহায্য করবে,
কিন্তু ইলেকশন লড়তে গেলে একটা ভালো মানে এত বড় এলাকা, সেখানে তো টাকার তো সবসময় সহযোগিতা লাগে।
রাজনৈতিক দলের থেকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও তো টাকা দেওয়া হয় যারা প্রার্থী হয়েছেন তাদেরকে।
না না, আমি আবারও বলছি যে দল যখন আমরা ভোটে লড়তে যাই তখন কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে ভোট লড়ার জন্য টাকা বার করতে হয়, সঙ্গে সঙ্গে তো দল দেয় না, দলের একটা প্রসেস আছে, কিন্তু সেইটা আমার ছিল না এবং সেটা সেই হুগলি রুরালের দুই মন্ত্রী জানতো এবং সেই সাংসদও জানতো, সেটা তারা দিদিকে বলেছে বা ওপর নেতৃত্বকে তারা বলেছে। তাই
আপনি দুবারে জয়ী সাংসদ, আপনি বলছেন শুধুমাত্র টাকা কম থাকার কারণে আপনি টিকিট পেলেন,
আমি আবারও বলছি যে অনেক যারা অভিজ্ঞ আছেন, তাদের অভিজ্ঞতা আছে, তাদের সব কিছু আছে, হয়তো তারা পেয়েছেন। আমার মধ্যে কিছু নেই বা অভিজ্ঞতা আমার নেই বলে তাই আমি পাইনি।
কিন্তু আপনি তো দুবার উইনিং ক্যান্ডিডেট, ওখানকার অভিজ্ঞতা।
তো এটা তো বললাম তো, সেই আমার হুগলি জেলার সেই প্রবীণ সাংসদ বলতে পারবে এবং হুগলি রুরালের দুই মন্ত্রী বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
দলের অন্দরেই একটা গুঞ্জন রয়েছে যে আরামবাগ সিটে তৃণমূল কংগ্রেস এবার একটু নড়বড়ে রয়েছে।
দেখুন, এটা তো আমাদের ওপর নেতৃত্ব এবং হুগলি জেলার যে প্রবীণ সাংসদ এবং হুগলি রুরালের দুই যে মন্ত্রী রয়েছেন, যারা দিদির কাছে এবং ওপর নেতৃত্বর কাছে রিপোর্ট তৈরি করে পাঠিয়েছে, তারা এর উত্তর দিতে পারবে দাদা, আমি তো পারবো না।
অর্থাৎ যেটা আমরা দেখলাম যে অপরূপা পোদ্দার নাম অবশ্য অনেকদিন আগেই 10ই মার্চ ঘোষণা হয়ে গিয়েছিল, মানে টিকিট কারা পাচ্ছেন কারা পাচ্ছেন না, তিনি কিন্তু অনেকটা সময় নিলেন এবং অনেক দিন পর তিনি মুখ খুললেন এবং বিস্ফোরক অভিযোগও তিনি করলেন। সব থেকে যেটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য তিনি করলেন যে তিনি যে টিকিট পাননি তার কাছে টাকা নেই, এবং একথা তিনি দলের এক প্রবীণ সাংসদ এবং দুই রুরাল এলাকার মন্ত্রী তাদেরকে জানিয়েছিলেন। বারবার এই ইঙ্গিত কিন্তু তিনি করতে চাইলেন।
অপরূপা পোদ্দার প্রার্থী না করার কারণ হিসেবে তিনি বলছেন হয়তো দল মনে করেছে যে আমি যোগ্য নই, যোগ্যতা নির্ণয় করাটা একেবারেই দলের বিষয়। কিন্তু তিনি আরো একটা কথা বলছেন যে ভোটে লড়ার মতন টাকা নেই আমার, সেটা হুগলির এক সাংসদ এবং দুই মন্ত্রী জানতেন। কোথাও এটা তো কারণে অজানা নয় যে ভোটে লড়ার বিষয়টা বা তার জন্য যে অর্থের প্রয়োজন, কেউই তো নিজের পয়সা খরচ করে ভোটে লড়েন না, সেটা সেই দায়িত্বটা দল বহন করে। এবং একই সঙ্গে ইলেকটোরাল বন্ডের নিরিখে তৃণমূল কংগ্রেস কিন্তু দেশের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে, সেই জায়গায় ভোটে লড়ার মতন অর্থ তার নেই, মানে এই বক্তব্য কি আদৌ গ্রহণযোগ্য?
ভারী মানে এমন একটা প্রশ্ন করলো অমৃতা, যে প্রথম কথা হচ্ছে অপরূপা পোদ্দার দুবারে বিজিত সাংসদ, মানে দুবার যেখানে জয়ী হয়েছেন, এবং
আগের বার একেবারে 2019-এ কান ঘেঁষে 1142 ভোটে তিনি বেরিয়েছেন।
আরামবাগের এক্স্যাক্টলি আরামবাগের ডেমোগ্রাফি যেভাবে যেটা হচ্ছে, যেটা দেখো দুটো এখানে প্রশ্ন আসে। একটা হচ্ছে দেখো লড়াইটা হচ্ছে, এটা আমি আগেও বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সামনে নিয়ে আসবো আমরা, উন্নয়ন ডেভেলপমেন্ট এত বছরের কাজ সামনে নিয়ে আসবো, এবং মানুষ বুঝবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বা বাংলা জুড়ে যা কাজ করেছেন সেটা প্রাধান্য পাবে, না ভারতীয় জনতা পার্টির আগ্রাসন বা ধর্মের ভিত্তিতে দেশ বিভাজন এটা প্রাধান্য পাবে। তো সেখানে দাঁড়িয়ে অপরূপা পোদ্দার এখানে পুরো মানে এই ব্যক্তিগতভাবে খুব একটা ক্যারি করবে না কিছু, কারণ মানুষের কাছে দুজনের লড়াই, সেটা লড়াইটা হবে মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদী। সেখানে অপরূপা পোদ্দার হোক যেই হোক, মানে যে কেউ হোক, মানুষের কাছে বিচার্য যেটা সেটা হচ্ছে তার কাজ, উন্নয়ন, ডেভেলপমেন্ট, প্রকল্প এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেস।
একবারে অর্থাৎ সায়ন্তিকার ক্ষেত্রেও যেটা আপনি বললেন এবং এখানে সেটা বললেন যে প্রার্থী, না না মানে প্রার্থী is not ইম্পর্টেন্ট, কে প্রার্থী হচ্ছে that is not important.
সুতরাং এখানে আমি অপরূপা এখানে তার না তার থাকতেই পারে, তার ক্ষোভ থাকতেই পারে, not important, not exactly.
আমি এখান থেকে অভ্রর কাছে আসবো। অভ্র, মানে বিজেপির মতো তাই যে লড়াইটা, অন্তত এই বঙ্গে লড়াইটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ভার্সেস নরেন্দ্র মোদী, সেক্ষেত্রে প্রার্থী কে হলো দুই দলের তাতে খুব একটা কিছু এসে যায় না। কিন্তু আমি আরামবাগের কথায় আসছি, যেটা বললাম যে আরামবাগে 2019-এ আমরা দেখেছি একেবারে কান ঘেঁষে অপরূপা পোদ্দার বেরিয়ে গেছিলেন, 1100 সামথিং ভোট তিনি পেয়েছিলেন এবং এই 7টা বিধানসভার মধ্যে 4টিতেই বিজেপি জয়ী হয়েছিল। এবার তাহলে তোমরা অনেকটা এগিয়ে রয়েছো আরামবাগে এবং প্রার্থীও তো বদল হয়েছে, মিতালি বাগ এসেছেন তৃণমূলের।
দিদি, প্রথমত এই লড়াইটা হচ্ছে ন্যায়ের সঙ্গে অন্যায়ের, ন্যায়ের পক্ষে আমরা আছি, অন্যায়ের পক্ষে তৃণমূল কংগ্রেস রয়েছে, এটা মানুষের কাছেও আজকে ক্লিয়ার। আর একটা জিনিস, যেই ক্যান্ডিডেট নিয়ে কথা হচ্ছে, উনি বললেন, তৃণমূল সমর্থক যিনি আছেন উনি বললেন যে সেটা ম্যাটার করে না, কিন্তু কোথাও এই প্রেক্ষাপটটা ম্যাটার করে। কারণ আমি বলছি আরামবাগেরটা হচ্ছে এসসি রিজার্ভ সিট, এবং অপূর্বা পোদ্দারের যদি আপনি অফিসিয়াল ডেটা দেখেন পার্লামেন্টের, উনি নিজে বলছেন ওনার নাম হচ্ছে আফরিন আলী। এবার প্রশ্নটা হচ্ছে উনি বিবাহের পর ধর্ম পরিবর্তন করেছিলেন কি? যদি উনি ধর্ম পরিবর্তন করে থাকেন তাহলে কিন্তু উনি এসসি সম্প্রদায়ভুক্ত আর থাকলেন না। এবং এইটা নিয়ে কিন্তু আমরা যতদূর জানি, যদি ভুল না করি আপনারা আমাকে ধরিয়ে দিন, এটা নিয়ে কিন্তু মামলা পর্যন্ত হয়েছে, মামলা মোকদ্দমা পর্যন্ত হয়েছে।
একদমই হয়েছিল, হ্যাঁ,
এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। মানে উনি বলছিলেন পরিচয়টা ম্যাটার করে না, যদি সত্যিই ম্যাটার না করে তাহলে একটা এসসি রিজার্ভ সিটে কেন আফরিন আলীকে দাঁড় করানো হলো সেটা তো তৃণমূলকে জবাব দিতে হবে।
তৃণমূল অবশ্য তাকে সরিয়ে দিয়েছে। এবার মিতালি বাগ নতুন প্রার্থী, আর জবাব দেওয়ার নেই, তৃণমূল প্রার্থী তো চেঞ্জ করিয়ে দিয়েছে।
আর মানে জবাব দিতে পারবে না বলেই হয়তো এটা।
আচ্ছা, মেবি। আর আমি এখানে রবীন্দ্রনাথ বাবুর কাছে আসবো একটা বিষয় নিয়ে, এই যে ভোটে লড়ার মতো টাকা নেই, যেটা আমরা দেখলাম যে কিছুদিন আগেই দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি কিন্তু একথা বলেছিলেন, এবং এবার যেটা আমরা দেখলাম যে অপরূপা পোদ্দার তিনিও একই কথা বলছেন যে টাকা নেই, যেখানে আমরা দেখছি যে এত এত ইলেকটোরাল বন্ড থেকে এই যে রাজনৈতিক দলগুলো তারা কাঁড়ি কাঁড়ি টাকা পেয়েছে।
কারি কারি টাকা, কারি কারি টাকা
এক নম্বরে বিজেপি রয়েছে, দ্বিতীয় নম্বরে তৃণমূল কংগ্রেস রয়েছে, তারপরেও প্রার্থীদের কাছে টাকা নেই।
তৃণমূল রয়েছে,
এটা কিন্তু মানে হজম হচ্ছে না খুব একটা।
মানে টাকা কোথায় গেল?
না, আসলে অপরূপা পোদ্দার জেতেনি, হ্যাঁ, সেখানে উনি কি বলেছেন, ওনাকে ওই টাকার জন্য ওনাকে করা হয়নি না অন্য কোনো কারণ, ওনাকে প্রার্থীপদ দেওয়া হতো না, এটা আগেই ঠিক হয়ে গেছিল। পরবর্তীকালে উনার মনে হচ্ছে এইটা একটা কারণ, বা উনি বলতে চাইছেন, লোকের কাছে দেখাতে চাইছেন এইটা একটা কারণ, যে কারণের জন্য তাকে করা হয়নি। কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই টাকার প্রশ্ন যেটা নির্মলা সীতারামন বলেছেন,
স্মার্ট গাই,
হ্যাঁ,
এটা সারা ভারতে কিন্তু মানি পাওয়ার এবং মাসল পাওয়ার
স্মার্ট গাই,
হুম
এবং মিসইনফরমেশন, এই যে তিনটের বিরুদ্ধে ইলেকশন কমিশন লড়াই ডিক্লেয়ার চারটে করেছেন, তার মধ্যে তিনটের কথা আমরা বলছি, এই তিনটে কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত।
স্মার্ট গাই স্মার্ট।
এবং এটা সত্যি কথায় একটা ক্যান্ডিডেট টাকা থাকতে নাই পারে, তাহলে তখন পার্টি কিভাবে টাকাটা দেবে?
হুম
এবং এই জায়গাটার থেকেই কিন্তু আজকে ইলেকট্রাল বন্ডের এই করাপশন বা অন্যান্য যে সমস্ত করাপশনের কথা, টাকা তোলাবাজির কথা, এইগুলো আসে।
এক্স্যাক্টলি।
এইটা কিন্তু খুব ভালোভাবে যিনি সরকারে আসুন, এর পরের লোকসভা ইলেকশনের পরে যারাই আসুক, তাদের ভালো করে খতিয়ে দেখা দরকার যে ইলেকশন কমিশন প্রত্যেকটা প্রার্থী পিছু বেশ কিছু পরিমাণ টাকা দেবে কিনা, এবং তার জন্য একটা আলাদা টাকার ফান্ড তৈরি করা। আজকে যাতে যে কথাটা নির্মলা সীতারামন বললেন সেইটা।
বেশ, রবীন্দ্রনাথ বাবু আসবো আলোচনায়, তবে অপরূপা পোদ্দারের যে বক্তব্য আপনাদের সামনে রাখছিলাম কিছুক্ষণ আগেই, তিনি যে শুধু বলছেন যে ভোটে লড়ার মতন টাকা নেই আমার, তাই নয়, এছাড়াও হুগলির একজন সাংসদ এবং দুই মন্ত্রীর দিকে তিনি ইঙ্গিত করছেন। এই জায়গাতে আপনাদের সামনে রাখতে চাইবো স্নেহাশিস চক্রবর্তীর বক্তব্য।
টিকিট না পেলে একটা কষ্ট থাকবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু আমাদের দলের কে লোকসভায় প্রার্থী হবে সবটাই আমাদের রাজ্য নেতৃত্ব ঠিক করে এবং সেটা তার মাথার উপরে রয়েছেন আমাদের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম। হ্যাঁ।
তিনি ঠিক করেন কে কোথায় প্রার্থী হবেন।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এখানে মন্ত্রী, সাংসদ, কারো রিপোর্ট, সুপারিশ এখানে কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ দিদি সবটা জানেন, সারা বাংলা তার নখদর্পণ।
হুম।
ফলে এখানে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, কিন্তু দলের অন্যান্য আরো দায়িত্ব থাকবে, সেই সব দায়িত্ব পালন করারও জায়গা থাকবে।
না। হুম। হুম। হুম।
ফলে কষ্টটাকে ভুলেই দলের জন্য সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে।
হুম।